সিরিয়ালে খারান, সবাই সিরিয়াল খারান।
এটা এটা কিছু এটা কিছু এটা কিছু ভিডিও করো।
হ্যাঁ ভিডিও করতেছি আপনাদের।
এই শুভ ভাই, এটা কোন
এই শুভ ভাই,
এ তুই গো শুভ্র,
এই শুভ, এই শুভ্র,
এ এ বিপ্লব ভাই, এ কোকা গন তো গন গণ দাও, গণ দাও, গণ দাও, গণ দেন।
ভাই চালু করে দেন ভাই। যাইতেছি যাইতেছি যাইতেছি, সবাই নিয়ে দিতেছি, ধৈর্য। মোটামুটি শেষ পর্যায়ে আমাদের কার্যক্রম, বাকি এখন এগুলো আছে, এগুলো আমরা দিয়ে দিচ্ছি, বড় ট্রলারে নিয়ে যাচ্ছি। এলাকাবাসী আমাদেরকে সাহায্য করতেছে যথেষ্ট পরিমাণ। আচ্ছা ওটা দেন, দিয়ে দেন। আর এখন তো আর এগুলো হিসেব করে লাভ নেই, কোনো একটা হয়তো কোনো মিসিং আছে।
সামনে তো গুনতে, সামনে থেকে গুনতে কই সামনে।
আমি তাহলে নিচে নেমে গেলাম। হ্যাঁ নিতেছি সবার সবাই। হ্যাঁ
ওর নাম কি অনিতা? ট্রেনের নাম কি বিপ্লব?
এই সবটা মিলে একটা ছবি তুলতেছি, সবারটা মিলে ছবি তুলতেছি। হ্যাঁ তুলতেছি, আমি ভিডিও দিয়ে দিব, ভিডিও দিয়ে দিব আমি। যে হ্যাঁ সবাই আছেন, সবাই আছেন, কেউ বাদ নেই। ত্রাণ কার্যক্রম চলতেছে, আমাদের সাথে এলাকাবাসী সাহায্য করতেছে।
আস্তে আস্তে, হ্যাঁ, পানিতে যেতে না পড়ে।
আর লাইনে খারাপ রেখে দিত ভাই, চেষ্টা করবে তারা, বুঝলেন ভাই? যারা এই টানেগুলো নেবেন কিন্তু ইয়ার মাঝখানে যারা আছে, মানে আউটে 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 যারা আছে এরা পাচ্ছে না।
আমাদের অনেক লোক আছে, ওই গ্রামের লোক আছে, একদম যারা
অবশ্যই অবশ্যই যারা আগে আমরা এটা চেষ্টা করব, যারা একেবারে পায় নাই তাদের জন্য।
কে বাজা
এভাবে এভাবে রাখা যাবে না, এভাবে রাখলে পড়ে যাবে, পড়ে
কি গিয়া কি গিয়া
এর ভিতরে অনেক কিছু আছে বলে শেষ।
পড়ে গেলে পড়ে গেলে পানিতে নষ্ট হয়ে যাবে, পানিতে নষ্ট হয়ে যাবে।
আঙ্গরে গাঙ্গানার করে দিতে পারবি নি।
হ্যাঁ হ্যাঁ আছে আছে, আমি আছে আছে, সমস্যা নেই। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, অবশ্যই অবশ্যই। গণা টানা লাগবে কোনো? এর আগে আমরা আরো আহ তিনটা নৌকা বোঝাই করে পাঠানো হয়েছে। এখন এটাই আশা করি শেষ।
আর গিয়া মন্দার কোনা মোলা কোনা, হ্যাঁ মোলা কোনা দিয়ে ঢুকি একবার মন্দার কোনা দিয়ে বাড়ি নবীটাই না তো বুঝতে ঢুকেছে নৌকাতে।
সাইডের অবস্থা আরো ভয়াবহ। আমরা ভিতরের দিকে যাব, ভিতরের দিকে আমরা নৌকার সাহায্যে যাব, দেখব কি অবস্থা।
ও নবে এটা গেছে, বেড়া গেছে, এখন তো মোল্লাপাড়া মন্দারকোনা।